নমস্কার সবাইকে, নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকে 23শে জানুয়ারি 2025 নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে একটা খুব সংক্ষিপ্ত আলোচনা করছি। এই মহান আত্মার দেশপ্রেমিক মহানায়কের জীবন এবং কাজ সম্পর্কে। আজকের দিনে নেতাজি সুভাষচন্দ্রের অসংখ্য মূর্তি, ছবিতে মালা দেওয়া হবে, অনেক কথা বলা হবে, অনেক প্রশস্তি রচিত হবে, সেসবের মধ্যে আমি যাচ্ছি না। আমি যেভাবে নেতাজি সুভাষচন্দ্র বসুকে জেনেছি, তার লেখা পড়েছি, তরুণের স্বপ্ন, তার নানান রকম চিঠিপত্র রচনা এবং তার জীবন সম্পর্কে আমি যেটুকু জেনেছি তার ভিত্তিতে আমি একটা খুব সংক্ষিপ্ত আলোচনা করছি সুভাষচন্দ্রের দেশপ্রেম এবং সুভাষচন্দ্রের মহানিষ্ক্রমণ 17ই জানুয়ারি 1941 সাল, এবং সুভাষচন্দ্রকে যেভাবে তার জীবনের একটা বিকৃত ব্যাখ্যা করা হয়েছে সেই সম্পর্কে খুব সামান্য দু চারটে কথা বলছি। আমার এই আলোচনা আর সব আলোচনার মতোই আমার ইউটিউব চ্যানেলে ডক্টর পার্থ ব্যানার্জি বা ডক্টর পার্থ ব্যানার্জি NYC আমার নাম দিয়ে খুঁজলেই সব কিছু সেখানে সেভ করে রাখা আছে এবং থাকবে। সুভাষচন্দ্র বসুকে বাঙালি কতটা মর্যাদা দিয়েছে আমি জানি না। অনেক গান গাওয়া হয়েছে, সিনেমা তৈরি হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আসল যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে ধর্মনিরপেক্ষতা এবং একজন আপাদমস্তক খাঁটি বাঙালি হিসেবে তার যে জীবন, সেইটা নিয়ে আজকের দিনে এই মুহূর্তে আলোচনা করার খুব বেশি দরকার আছে বলে আমি মনে করি। কারণ কিছু কিছু সার্কেল থেকে, বিশেষ করে এই হিন্দুত্ববাদীরা সুভাষচন্দ্র বসুর মতন একজন সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ মানুষকেও ওরা হিন্দুত্ববাদী নেতা হিসেবে ওরা প্রচার করার চেষ্টা করছে। এর চাইতে বড় মিথ্যে, এর চাইতে বড় হাস্যকর কথা আর কিছু হতে পারে না। হ্যাঁ, এবং আমি ওদের নাম করে বলতে চাই না। সিনেমা তৈরি হয়েছে, অনেক বড় বড় আলোচনা হয়েছে, তাতে সব এক্সপার্টরা আজকাল যুক্ত হচ্ছে। তারা দেখাতে চাইছে যে সুভাষচন্দ্র বসু আসলে হিন্দুত্ববাদী ছিলেন। মানে এর থেকে বড় মানে দিনকে রাত করে দেওয়া আর কিছু হতে পারে না। সুভাষচন্দ্র বসু ছিলেন একজন নির্ভেজাল, খাঁটি, ধর্মনিরপেক্ষ, মাথা উঁচু করে সারা জীবন হাঁটা মহাত্মা গান্ধীর মতন মানুষের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এরকম একজন মানুষ। তার সারা জীবন তিনি এই আরএসএস, হিন্দু মহাসভা এবং মুসলিম লীগের বিরুদ্ধে কথা বলে এসেছেন প্রকাশ্যে, সোচ্চারে। হ্যাঁ, এবং এমন ডকুমেন্ট আছে, এমন তথ্য আছে যে সুভাষচন্দ্র বসু বলছেন, বক্তৃতায় দাঁড়িয়ে বলছেন যে আজকে যদি এই শ্যামাপ্রসাদের লোকগুলো, এই আরএসএস, হিন্দু মহাসভা আর মুসলিম লীগের লোকগুলো যদি আমাদের এখানে বাংলায় দাঙ্গা বাঁধাতে আসে, আমার ছেলেদের বলা আছে তারা যেন তাদেরকে পিটিয়ে তাড়িয়ে দেয়। হ্যাঁ, এই হচ্ছে সুভাষচন্দ্রের উক্তি, মিলিয়ে নেবেন। আমার বইতে দানবের পেটে দু দশক ইত্যাদি বইতে আমি এই সমস্ত উদ্ধৃতি আমি দিয়ে রেখেছি এবং তথ্যসূত্র দিয়ে রেখেছি। তথ্যসূত্র ছাড়া কোনো রকম উক্তি গ্রাহ্য হবে না। হ্যাঁ, সুভাষচন্দ্র বসু বলছেন যে আরএসএস, হিন্দু মহাসভা এবং মুসলিম লীগের লোকেরা যদি তখন তো পশ্চিমবাংলা ছিল না, বাংলায় যদি ঝামেলা পাকাতে আসে, দাঙ্গার রাজনীতি করতে আসে, আমার ছেলেদের বলা আছে তাদেরকে যেন পিটিয়ে তাড়িয়ে দেয়। এবং তারপরেও শ্যামাপ্রসাদ যখন মিটিং করতে এসেছিলেন তখন ওই সুভাষচন্দ্র বসুর ছেলেদের ঢিলের আঘাতেই তার মাথা ফেটে গিয়ে রক্ত বেরিয়েছিল। মাথা ফাটিয়ে দেওয়াকে আমি সমর্থন করছি না। হ্যাঁ, ভালো থাকুন, কেমন আছেন? আমি আসছি কলকাতায় আর কিছুদিনের মধ্যেই। কলকাতা বইমেলার সময় আসার কথা, টিকিট কাটা আছে, দেখা হবে। এখন এই হচ্ছে সুভাষচন্দ্র, আসল সুভাষচন্দ্র বসু। যখন তিনি আজাদ হিন্দ ফৌজের মতো একটা বিশাল বাহিনী, ঐতিহাসিক একটা ঘটনা যার সেরকমভাবে ঐতিহাসিক মূল্যায়ন আজকের দিনে আর হচ্ছে না, তিনি যখন তৈরি করেন ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করার জন্যে, স্বাধীনতা সংগ্রামের জন্যে। হ্যাঁ, গুড মর্নিং, কেমন আছো তোমরা? তখন তাতে হিন্দু ছিল, মুসলমান ছিল, শিখ ছিল, খ্রিস্টান ছিল, সমস্ত ধর্মের মানুষ ছিল এবং বড় বড় পজিশনে ছিল। সুভাষচন্দ্র বসুর পরেই হ্যাঁ এই সমস্ত মানুষরা, লক্ষ্মী সেহগাল থেকে শুরু করে শাহনওয়াজ খান, এরা সবাই ছিলেন। কি বিশাল একটা ঘটনা, ব্রিটিশকে একেবারে কাঁপিয়ে দিয়েছিল আজাদ হিন্দ ফৌজ। এবং ইতিহাসে যদি সঠিক মূল্যায়ন করা হতো তাহলে সুভাষচন্দ্রের কারণে যে ব্রিটিশ শেষ পর্যন্ত আজাদ হিন্দ ফৌজের কারণে দেশ ছেড়ে চলে যেতে, পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, 200 বছর ধরে লুটপাট চালিয়ে দেশটাকে সর্বশান্ত করে দিয়ে, সেই কথাটা বলা হতো, কিন্তু সেটা বলা হয়নি। এবং এই আরএসএস এরা চিরকাল ভারতের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে ছিল। ভারতের স্বাধীনতা সংগ্রামে, দীর্ঘকালের স্বাধীনতা সংগ্রামে তারা এক ফোঁটা রক্ত দেয়নি।
আমি যখন আরএসএস এ ছিলাম তখন আমাদের বলা হতো যে আমরা দেশ গড়ার কাজ করছি, আমরা এই সমস্ত স্বাধীনতা সংগ্রাম টংগ্রামের মধ্যে যুক্ত হয়ে আমরা রক্তক্ষয় করতে চাই না, আমাদের শক্তি সঞ্চয় করছি আমরা। এই হচ্ছে এদের হিপোক্রেসি, এই হচ্ছে এদের আসল চেহারা। সেইখানে সুভাষচন্দ্র বসুর মতন একজন মানুষ, সূর্য সেনের মতো মানুষ, বাঘা যতীনের মতন মানুষ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, উল্লাসকর দত্ত, বাঘা যতীন, কানাই সত্যেন, বিনয় বাদল দীনেশ। আজকে যদি আন্দামানের সেলুলার জেলে দেখতে যান, দেখবেন যে নামগুলো আছে যারা সেইখানে মৃত্যুবরণ করেছিলেন, যাদের ফাঁসি দেওয়া হয়েছিল, যাদের যাবজ্জীবন দ্বীপান্তর হয়েছিল, তার মধ্যে কত বাঙালির নাম আছে। আরএসএস টারএসএস এরা তার 100 মাইল 1000 মাইল দূর দিয়ে চলে গেছে, কখনো তারা ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি। সুভাষচন্দ্র বসু একজন বীর দেশপ্রেমিক, তিনি মাথা উঁচু করে লড়াই করেছেন এবং দেশের প্রয়োজনে দেশ থেকে চলে গেছেন। সেও একটা আশ্চর্য গল্প, 17ই জানুয়ারি 1941 সালে। তারপরে তিনি হিটলারের সঙ্গে দেখা করেছেন, কতগুলো ভুল করেছেন, কিন্তু সেই সময় আজকের দিনে ওই কথাগুলো বলা খুব সহজ, কারণ কিন্তু সেই সময় ঠিক পরিস্থিতি কী ছিল সেটার কথা ভাবতে হবে। এবং অনেক বিপ্লবী নেতারা তারা সেই সময় ইটালিয়ান এবং জার্মানদের সঙ্গে তারা যুক্ত হয়েছিলেন গোপনে, রাশিয়ানদের সঙ্গে যুক্ত হয়েছিলেন গোপনে, বলশেভিকদের সঙ্গে, এই ব্রিটিশদের হাত থেকে ভারতকে মুক্ত করার জন্য কেবলমাত্র, তাদের আর কোনো স্বার্থ ছিল না। আর হিটলার সেখানে যে কি ভয়াবহ গণহত্যা চালাচ্ছে, নির্যাতন চালাচ্ছে, সেই সময় সেই খবরগুলো সেরকমভাবে জানা যায়নি। একসময় রবীন্দ্রনাথ পর্যন্ত মুসোলিনিকে প্রশংসা করেছেন, তারপরে তিনি তার ভুল বুঝতে পেরেছিলেন। সুতরাং মিডিয়ার মগজধোলাই এবং সত্যকে গোপন করে রাখা, এই সমস্ত জিনিসগুলো আজকেও যেমন চলছে, সেই সময়ও একটা অন্যরকমভাবে ছিল, যার ফলে মানুষ বুঝতে পারতো না যে আসলে হিটলার মুসোলিনি কত ভয়ঙ্কর এবং তারা কি নির্বিচার নির্মম গণহত্যা চালাচ্ছে তাদের দেশে। সুভাষচন্দ্র বসুর পক্ষে সেটা জানা সম্ভব ছিল না। জানলে কি তিনি হিটলারের সঙ্গে গিয়ে দেখা করতেন না হাত মেলাতেন? মনে রাখতে হবে টাইমটা হচ্ছে জানুয়ারি 27, 1941। সেই দিন ডক্টর শিশির বসুর সহযোগিতায় সুভাষচন্দ্র রাতের অন্ধকারে দেশ ছেড়ে চলে গিয়েছিল এবং কোনোদিন আর ফিরে আসতে পারেনি। এবং তার মৃত্যু নিয়েও মিথ্যা গল্প সাজানো হয়েছিল, সে আরেকটা অন্য ইতিহাস। কিন্তু আজকে আমি বিশেষ করে বলতে চাই যে সুভাষচন্দ্র বসু স্বামী বিবেকানন্দের একজন অনুগামী ছিলেন। স্বামী বিবেকানন্দেরও সঠিক মূল্যায়ন আমাদের দেশে হয়নি। তাকে একজন হিন্দু নেতা বলে, সাম্প্রদায়িক নেতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা এখনো পর্যন্ত চলছে।
তার বৈপ্লবিক চেতনা নিয়ে কথা হয়নি, তার সোশ্যালিস্ট দর্শন নিয়ে কথা হয়নি। স্বামী বিবেকানন্দের নিজের ছোট ভাই ভূপেন্দ্রনাথ দত্ত, যিনি কমিউনিস্ট পার্টির প্রথম সারির নেতা ছিলেন, তিনি বিবেকানন্দকে নিয়ে, তার দাদাকে নিয়ে তিনি একাধিক রচনা লিখেছেন, বই লিখেছেন, যে বইয়ের নাম হচ্ছে সোশ্যালিস্ট বিবেকানন্দ। এই সমস্ত কথাগুলো যেরকম চেপে যাওয়া হয়েছে, বিকৃত ব্যাখ্যা হয়েছে, সেরকম নেতাজি সুভাষচন্দ্রকে কমিউনিস্টরা গালাগালি দিয়েছে, দেশদ্রোহী বলেছে, কুইসলিং বলেছে। আর এই গান্ধীপন্থীরা সুভাষ বসুকে সহ্য করতে পারত না। গান্ধী নিজেও সুভাষ বসুকে Sitaramaiah's defeat is my defeat বলে এমন একটা অবস্থা সৃষ্টি করলেন যে সুভাষচন্দ্র জাতীয় কংগ্রেসের নির্বাচিত প্রেসিডেন্ট হওয়ার পরেও তিনি কংগ্রেস ছেড়ে দিয়ে পদত্যাগ করে চলে আসতে বাধ্য হলেন। এই যে ইতিহাসের কথাগুলো, বিশেষভাবে মানুষকে আজকে মনে করিয়ে দেওয়ার সময় এসেছে। বিশেষ করে যেটা বারবার করে বলছি যে সুভাষচন্দ্র বসু ছিলেন একজন নির্ভেজাল, খাঁটি, ধর্মনিরপেক্ষ, উন্নতশীল মানুষ। আমি বিভিন্ন জায়গাতে পড়েছি, আমি যে পাড়ায় বড় হয়েছি কলকাতায় মানিকতলা গোয়াবাগান অঞ্চলে, সেখানে আজাদ হিন্দ বাগ আছে, আজাদ হিন্দ ফৌজের নামে আজাদ হিন্দ বাগ, হেদুয়া যেটাকে বলে, সুইমিং পুল। সেইখানে একটা সময় গেছে যে সেখানে সুভাষচন্দ্র বসু এসে বক্তৃতা করছেন আর কাজী নজরুল ইসলাম গান গাইছেন। এই হচ্ছে আমাদের বাঙালির চেতনা, এই হচ্ছে আমাদের বাঙালির অসাম্প্রদায়িক, প্রগতিশীল, মুক্ত চিন্তার জাতি আমরা। আমরা রবীন্দ্রনাথের জাতি, আমরা দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের বাঙালি জাতি, আমরা ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, প্রীতিলতা, সূর্য সেন, বিনয় বাদল দীনেশের বাঙালি জাতি, আমরা রামমোহন বিদ্যাসাগরের বাঙালি জাতি। আজকে আমাদেরকে এই সমস্ত সাম্প্রদায়িক ধর্মান্ধ অন্ধকারের জীবরা ছোট করে দেখানোর চেষ্টা করছে, বলছে তোমরা কিছু করনি, তোমাদের কোনো ইতিহাস নেই। আজকে আমাদের এই গৌরবের ইতিহাসটা সবার সামনে তুলে ধরার খুব দরকার আছে এবং বাংলার বীর সন্তান, সত্যিকারের মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশপ্রেম এবং তার বীরত্বের কথা, তার ধর্মনিরপেক্ষ, অসাম্প্রদায়িক, প্রগতিশীল সমানাধিকারের চেতনার কথা, নারী পুরুষের সমানাধিকার, এই সমস্ত কথা সবার সামনে তুলে ধরার বিশেষ করে দরকার আছে বলে আমি মনে করছি। এই কথাগুলো বলেই আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি, এই মহান নায়ককে অন্তরের শ্রদ্ধা জানিয়ে। সবাই ভালো থাকুন, পারলে সবার সঙ্গে শেয়ার করবেন, আমার নাম দিয়ে, পার্থ ব্যানার্জির নাম দিয়ে ইউটিউবে সার্চ করবেন, সব আলোচনা সেখানে পেয়ে যাবেন। ভালো থাকুন সবাই।